ডাক্তার মৌমিতা দেবনাথের মৃত্যুর প্রতিবাদে আরজিকর হাসপাতাল থেকে শুরু করে সারা দেশ জুড়ে প্রতিবাদের আবহাওয়া বইছে, আর এর ফলে সকল জুনিয়র ডাক্তাররা নিয়েছেন কর্মবিরতি। তাই তাদের এই স্ট্রাইকের ফলে বিভিন্ন হাসপাতালে আউটডোর বন্ধ। কিন্তু তাদের ডাক মধ্যেই কিছু ডাক্তার গ্রামের এক প্রান্তে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা শ্মশানী গ্রামে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। বিভিন্ন মানুষ মালদা সদর হাসপাতালের আউটডোর দেখাতে গিয়ে ফিরে আসতে হয়েছে বাড়িতে। এমনই মানুষের কথা ভেবে শাহবাজপুর হেলথ ক্লিনিক এবং যুব কাফেলা স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে তারা এই ক্যাম্পের আয়োজন করে। এই ক্যাম্পে প্রায় একশত থেকে দেড়শত মানুষ চিকিৎসা করায়, যেখানে সুগার, প্রেশার, রক্ত পরীক্ষা থেকে শুরু করে সব ধরনের রোগের চিকিৎসা করানো হয়। মানুষ সেবায় নিজেকে নিয়োজিত করেন কালিয়াচক হাসপাতালে জেনারেল ফিজিশিয়ান ও সুগার বিশেষজ্ঞ ডাক্তার মাসুদুর রহমান ও তার সঙ্গে সন্দীপন চৌধুরী ফিজিওথেরাপিস্ট বিশেষজ্ঞ। যুব কাফেলা স্বেচ্ছাসেবী সংগঠনের এক সদস্য জানায়, বর্তমানে আরজিকর ঘটনা নিয়ে পুরো দেশ উত্তাল, আর এই ঘটনায় আমরা প্রতিনিয়ত প্রতিবাদ মিছিল নিয়ে ছড়িয়ে বেড়াচ্ছি মালদা শহর জুড়ে। কিন্তু বিভিন্ন হাসপাতালে ডাক্তাররা কর্মবিরতি নিয়েছে, আর এর ফলে সাধারণ মানুষের চরম ভোগান্তির সৃষ্টি হচ্ছে। তাই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার শ্মশানী গ্রামে আমাদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন হয়। মানুষের স্বতঃস্ফূর্তভাবেই ফ্রি মেডিকেল ক্যাম্পে অংশগ্রহণ করে এবং ডাক্তারের পরামর্শ নেন।
হ্যাঁ, নমস্কার। আজকে আমরা মালদা জেলার কালীচক থানার একদম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা শ্মশানীতে আছি। আপনারা দেখছেন আমাদের রাজ্য তথা দেশ জুড়ে একটা আন্দোলনের বার্তা বয়ে যাইছে, কারণ আমাদের আরজিকর ঘটনায় নির্মমভাবে আমাদের এক ডাক্তারকে ধর্ষণ এবং খুন করা হয়েছে এবং এর সাথে বহু মানুষ জড়িত আছে। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ তো মালদা জেলা জুড়ে চলছেই, তার মধ্যে বিভিন্ন ডাক্তাররাও যে একটা স্ট্রাইক করেছে এবং মানুষের সাধারণ মানুষ যারা আছে, গ্রাম্য মানুষ যারা আছে, তাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে ডাক্তার দেখাতে, তারা আউটডোরে হয়তো দেখাতে গিয়ে হয়তো ঘুরে আসছে, আমাদের কাছে এরকম খবর আছে। সেই সব কথা ভেবেই আমরা এই মেডিকেল একটা ক্যাম্পের আয়োজন করেছি। এখানে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই ক্যাম্প, যেখানে ডাক্তার কালীচক হাসপাতালের ডাক্তার ডক্টর মাসুদুর রহমান, যিনি জেনারেল ফিজিশিয়ান এবং সুগার বিশেষজ্ঞ, এবং ওনার সঙ্গে ছিলেন সন্দীপন চৌধুরী, তিনি ফিজিওথেরাপিস্ট ডাক্তার। এই দুটো মানুষের অত্যন্ত ভালোবাসা এবং সহযোগিতায় আজকে আর আমরা এই ক্যাম্পটা করতে পেরেছি এবং এই ক্যাম্পের সঙ্গে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে এসছে। তাদের যে ডাক্তার বিভিন্ন জায়গায় গিয়ে ডাক্তারের যে ফাঁকা একটা ইয়ে পাচ্ছিল, যে দেখাতে পারছিল না, সেই জায়গাটা তা আজকে এখানে এসে তারা ডাক্তারকে পেয়েছে এবং তাদের মনের কথা বলতে পেরেছে এবং তাদের সমস্যার কথা বলতে পেরেছে এবং ডাক্তার যতটা পেরেছে তাদেরকে সহযোগিতা করেছে, তাদের পাশে থেকেছে। আর আমরা শুধু আজকে নয়, আজকে তো আমাদের মালদা জেলা স্বাধীন হয়েছিল আঠারোই আগস্ট, আমরা তো তিন দিন পর আমরা আমাদের জেলার স্বাধীনতা পেয়েছিলাম। সেই পরিপ্রেক্ষিতেও আমাদের আজকের এই মেডিকেল ক্যাম্প আমরা পরবর্তীতে আরও চেষ্টা করব বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করার। ধন্যবাদ।